জানেন ভাই, আল্লাহ আমাকে একটা গার্লফ্রেন্ড দিছে, আমি যা বলি তাই শুনে। আল্লাহ দিয়েছে নিজ হাতে একটা গার্লফ্রেন্ড আমার।
শুন ভাই, তোরা গার্লফ্রেন্ড লিয়ে কেউ কোনো কথা বলিস না। গার্লফ্রেন্ড লিয়ে যদি কথা বলিস তাহলে কিন্তু আমার টাকার কথা আগে তোরা বলা লাগবে। লাখে না রে ভাই, কোটিতে একটা।
এই দেখ দোস্ত, তোরা গার্লফ্রেন্ড নিয়ে এত অহংকার করিস না। গার্লফ্রেন্ড যদি থাকে মাত্র আমার একটা, সারাদিন যদি কথা বলি সারাদিনও শেষ হবে না, রাতেও শেষ হবে না।
উরি আল্লাহ, মরিছি। তো দেখা দিনি তোর গার্লফ্রেন্ডটাকে একটু দেখা দিনি।
আরে দেখবি কি রে, আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি, কথা বল, দেখ আমার প্রতি কতটা দুর্বল।
হ্যালো।
হ্যালো।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ইস, কতটা ধার্মিক।
আপনার সাথে কিছু কথা ছিল।
এত কথা ভালো লাগে না, যদি কাজ করতে চান অডিও কলে 300, ভিডিও কলে 500 একদম।